প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিক নির্দেশনায় গণবন্টন ব্যবস্থাকে আরও শক্তিশালী করার লক্ষ্যে ত্রিপুরা সরকারের অন্যতম পদক্ষেপ নিয়েছে। এখন থেকে ন্যায্য মূল্যের দোকানের মাধ্যমে সুলভ মূল্যে গোমতীর দুগ্ধজাত দ্রব্য সরবরাহ করা হবে। শুক্রবার আগরতলার প্রগতি বিদ্যা ভবনের অনুষ্ঠানে একথা বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রী বলেন, প্রাথমিক পর্যায়ে পাইলট প্রজেক্ট হিসেবে চারটি দুগ্ধজাত প্রোডাক্ট, আইস্ক্রিম, দই, ঘি এবং পনির কয়েকটি রেশন শপের মাধ্যমে সরবরাহ করা হবে। তিনি বক্তব্য রাখতে গিয়ে আরও বলেন, পঁচিশ বৎসরের সরকার ও আমরা দেখেছি, তখন দেখতাম তৎকালীন সরকার মানুষের সমস্যা সৃষ্টি করে সরকারের ক্ষমতায় টিকে থাকত, আর আমাদের বর্তমান সরকার মানুষের সমস্যা সমাধানের মাধ্যমে থাকতে চায়। এটাই হলো বর্তমান সরকার আগের সরকারের মধ্যে ব্যবধান। তিনি আরও বলেন, আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে মানুষের সেবা করা। মানুষের সমর্থনেই আমরা সরকার গঠন করতে পেরেছি। আমাদেরও দায়িত্ব আপনাদের জন্য কিছু করা, তাই আমরাও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সেই দিশাতেই কাজ করে যাচ্ছি।
এবং আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে মানুষের মানে সেবা করা, এবং আপনাদের ভোটের নিরিখে এবং সংখ্যাধিক্যের কারণে আমরা কিন্তু সরকার গঠন করেছি। তো সরকার গঠন করেছি, তো আমাদেরও দায়িত্ব হবে যে আপনারা যে কারণে সরকার গঠন করিয়েছেন, তো কেননা আপনাদের জন্য আমরা কিছু করি, এবং সেই দিশায় আমাদের পুরো ফুল টিম আপনাদের জন্য কাজ করছে। বিশ্বাস যদি মানুষের থাকে, মানুষের যখন সরকারের উপর বিশ্বাস আসবে, আস্থা থাকবে, তখনই কিন্তু আগামী দিন এই সরকার আগামী দিন সামনের দিকে যাবে। পঁয়ত্রিশ বছরের সরকার আমরা দেখেছি, কি দেখতাম আগে পঁয়ত্রিশ বছর সমস্যা সৃষ্টি করো আর সমস্যা সৃষ্টি করে তোমরা বেঁচে থাকো, আর আমাদের সরকার সমস্যা সমাধানের মাধ্যমে আমরা থাকতে চাই। এই হচ্ছে ডিফারেন্স আগের সরকারের সাথে আমাদের যে চিন্তাভাবনা। পিডিএস সিস্টেমে এখানে যেভাবে আমাদের মানুষের জন্য কাজ করছে, বিভিন্ন রেশন শপ প্রায় দু হাজার ষাটটা রেশন শপ সারা ভারত ত্রিপুরাতে আছে, তার মধ্যে পনেরোটার মধ্যে এই ধরনের একটা পাইলট প্রজেক্ট ওনারা শুরু করেছেন এবং পরবর্তী সময়ে সব জায়গায় করবেন।
এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। Bureau report, News Daily Bharat.